বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ফাঁসি ফাঁসি চাই, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার, নবীজিকে গালি কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, নবীজিকে গালি কেন? নবীজিকে গালি কেন? প্রশাসন জবাব দে, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
গতকালকে রাত্রে জয় নামে একজন হিন্দু ছেলে আমাদের ইসকন করেছে, আমরা যতটুকু শুনছি সে আল্লাহ আমাদের বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছে। বাংলাদেশে ব্লাসফেমি আইন খুব জরুরি দরকার, এরার খুব বেশি বাড়ি গেছে। এরা ব্লাসফেমি আইন করিয়া এরারে প্রকাশ্যে ফাঁসি দেওক। আল্লাহর নবীরে, আল্লাহর নবীরে যে গালি দিব তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড। সে যদি মুসলমান হয় তওবা করে তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড। মান সাব্বা নবিয়ান ফাকতুলু, সোজা কথা, আল্লাহ নবীর যে গালি দিব তার দুই খণ্ড কইলি তো তারে, তার কল্লা ফেলাই দেওয়া সোজা মাত। আমরা যতটুকু জানি থানাত আছে, আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করি। আল্লাহ নবীরে গালি দেওয়া মানে শত শত কোটি কোটি মুসলমানের বুকে আঘাত দেওয়া। আমরা এটা কোনোভাবে মানিয়ে নিতাম না। প্রশাসন কইমু, যদি কোনোভাবে ইসকনের চাপে জয় ছুটি যায়, যে কোনো সময় আমরা বড় ধরনের একসঙ্গে যাইমু। ইসকনের চাপে যদি জয় ছুটে আমরা বড় ধরনের একসঙ্গে যাইমু। তৌহিদি জনতা এটার শেষ না দেখিয়া রাজপথ ছাড়তো না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
গতকালকে আমাদের Sylhet অঞ্চলের অনেকে হয়তো বা জানে না, কারণ এটা আমার নবীর লইয়া যে কটূক্তি করা হয়েছে এটা সরাসরি, এটা কোনো ইলেকট্রিক বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে না। এই ঘটনাটার সাক্ষী আমরা অর্থ এলাকা সবাই। গতকালকে প্রশাসনে আমাদের কাছ থেকে ওনারা দায়িত্ব নিয়ে ওকে থানায় নেওয়া হয়েছে যে আইনানুগ যত যথাযথ ব্যবস্থা নেওয়া হইব। আমরাও আইনের প্রতি শ্রদ্ধা রেখে গতকালকে তাকে আইনের হাতে সোপর্দ করছি। কিন্তু আমাদের দাবি যে আমার নবীর লিয়া কটূক্তি যেই করুক না কেন তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি, তার সর্বোচ্চ শাস্তি চাই। আজকে যদি প্রশাসন আমাদের এই আসামি নিয়ে কোনো ধরনের গাফলাতি করে, পরবর্তী সময় আমরা এই নগরীতে কঠোর আন্দোলনের ঘোষণা দিলাম ইনশাআল্লাহ।
আর আমরা তৌহিদি জনতা, এই Sylhet এর মাটি পবিত্র ভূমি, এইখানে যদি নবীর কটূক্তিকারীর সঠিক বিচার না হয় তাহলে এই অলি আল্লাহ শহর কলঙ্কিত হয়ে যাব। এর লাগি যত ধরনের আন্দোলন করার দরকার ইনশাল্লাহ আমরা তা গঠন করবো। আশা করি এই নগরবাসী আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য এখানে শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পুণ্যভূমি শাহজালালের মাটিতে জয় আমাদের নবীকে গালিগালাজ করেছে, কটূক্তি করেছে। আমাদের নবীকে অবমাননা করার কারণে জয়কে ফাঁসিতে ঝুলাতে হবে, আমাদের এটাই দাবি। যদি জয় ফাঁসিতে না ঝুলানো হয় আর আমার নবী যদি সুস্থ অবমাননা সুস্থ বিচার না হয়, তাহলে আমরা মাঠ থেকে সরব না। আমরা নবীর অবমাননার কারণে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের নবীর সুস্থ বিচার চাই আমরা।
কালকে আমাদেরকে প্রশাসনে যে ইয়া পরিস্থিতি দিয়েছে যেন আজকের মধ্যে আজকের মধ্যে এটা একটা তারা ইয়া নিবে, ঠিক আছে নি? না, মাইক লাগবে না, মাইক লাগবে না। বলছে
মাইকলো মাইকলো।
আমাদের, না না সামান্য কথা, আমি এখন আমরা থানার যাইবো, সবাই এখানে থাকবেন আপনারা, আপনারা কেউ থানার কাছে যাইবেন না, ঠিক আছে? কালকে তো প্রশাসনে আমাদেরকে একটা কথা দিছে না, আমরা বলছি রাত্রেবেলা আমরা তাদের সাথে দেখা করব, ঠিক আছে? আমরা আগে থানার যাবো, যাইয়া দেখবো তারা কি উদ্যোগ নিছে, ঠিক আছে নি? আসামির পক্ষে কি করছে। আমরা আগে মামলার কাগজটা এখন আনতে যাবো, আমরা মামলার কাগজটা আইনা দেখি তারা তার ইয়া কি উদ্যোগ নিছে, ঠিক আছে? আপনারা কি ব্যবস্থা নিছে তারা, আমরা একটু দেখি আগে, ঠিক আছে? যদি তারা তার প্রতি অ্যাকশন নিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি এরকম ভাবে কোনো অ্যাকশন নিয়ে না থাকে তারা, তাহলে আমরা আবার রাজপথে নামবো। এটা আমরা কালকে ঘোষণা দিছি, ঠিক আছে নি? আপনারা সবাই এদিকে থাকবেন দয়া করে, কেউ থানার সামনে যাবেন না, আমার অনুরোধ। আপনারা এতটুকু পর্যন্ত মিছিল নিয়ে আসছেন, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখানে সবাই অবস্থান করবেন। আমরা আগে যাই দেখি, আমরা যে দুজনের দায়িত্ব দিছেন আপনারা, আমরা দুজনের দায়িত্ব দিছেন না কালকে আপনারা, আমরা দুজন আগে দেখি থানার যে, ঠিক আছে নি? আপনারা এখানে অবস্থান নেন, পরবর্তীতে আমরা যা করা করবো, ঠিক আছে? ওকে।
কারণ আমাদের স্যার আছে ঊর্ধ্বতন, না ঊর্ধ্ব, এটা আইনানুগ ব্যবস্থা, যেটা সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা, সেটা আমাদের ঊর্ধ্বতন অফিসাররা নেবে, ঠিক আছে।
না কিরকম মারছে,
তার বিরুদ্ধে মামলা হয়েছে, তা আমরা কোর্টে প্রেরণ করছি। আর যদি আমরা মামলার কাগজ চান, সেটা আসেন, আমরা কোন ধারায় মামলা হয়েছে এবং কি কি মামলা হয়েছে এটা আমরা দিতে পারবো। এইটাই।
আসেন আসেন আসেন।
পেজের নাম কি?
ইসকন জয়ের দুই গালে
মোবাইল একটু ধরেন না ভাই।
নবীজিকে অপমান, সইবে না রে মুসলমান। নবীজিকে অপমান, নবীজিকে গালি কেন? প্রশাসন জবাব দাও, নবীজিকে গালি কেন? বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নবীজিকে গালি কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
কথা বলা যাবে?
থানার সামনে যাবো না আমরা।
আমি আমি কথা বলি, কথা বলি করেন, দেন।
আমরা থানার সামনে যাবো না। বলেন।
আপনারা এখন কি জানতে চাচ্ছেন, কি চাচ্ছেন?
আমরা কালকে যখন ওসি স্যারের লগে কথা বললাম বা আর্মির সাথে সেনাবাহিনীর সাথে কথা বললাম, বলছি তার উচ্চ যে শাস্তিটা যখন উনি এও শাস্তিটা পায়, তারপরে বলছে ঠিক আছে আমরা পরের দিন সব কাজ করব। আর আমাদের যে বাইট আছে সবাই আমরা দুইজনকে কিন্তু এটা ইয়া দিছে, ঠিক আছে, দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমরা কি হয়েছে না হয়েছে এটা আমরা জানতে চাইতেছি। আমি থানার যাব, কেউ যাবে না, কেউ যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি পুলিশ পরিদর্শক তদন্ত, কোতোয়ালি থানা।
হুম, জি
আমি শুনিয়ে আপনাদের কাছে আসছি। আমার অ্যাডভোকেট এই মারজান মার্কেট থেকে ফোন দিয়েছিল, শামীম ভাই ফোন দিয়েছিল, জিজ্ঞাসা করলো যে এই মামলার আসামিটা কি চালান করে না?
আলমাজান,
আমি না, চালান করছি এবং সাত দিনের রিমান্ড চাইয়া চালান করা হয়েছে। যে সেলুনে কাজ করতো, সেলুনের মালিক মনির, সে বাদী হয়ে মামলা দিছে।
হ্যাঁ ঠিক আছে,
সাত দিনের রিমান্ড চাইছি, রিমান্ড আজকে শুনানি হয় না, হয়তো কালকে শুনানি হইতে পারে বা পরশু দিন আদালত নির্ধারণ করবে কবে রিমান্ড শুনানি হবে।
জি ঠিক আছে।
ঠিক আছে, তার সর্বোচ্চ সাজার জন্য আমরা সব ডকুমেন্টস রেডি করতেছি।
আমরা
ফাঁসি দেওয়ার কোর্ট, কোর্ট, এটা কোর্ট, কোর্ট, কোর্টের মালিক।
ফাঁসি তারা দিতে পারতো না, তারা এটা করে দেখবে।
হ্যাঁ, ধন্যবাদ।
আমার কথা হলো আপনারা যে ইয়াটা নিবেন, হ্যাঁ, তার আমরা দাবি একটাই, তার উচ্চ যে শাস্তিটা এটা যেন হ্যাঁ পায়।
হ্যাঁ,
আর এখন বর্তমানে আমরা মামলার কাগজগুলা চাইতেছি, এটা
কত দ্বারা জারি করা হয়েছে ওটা আমরা সামনে প্রকাশ
আচ্ছা, মামলার কাগজ আমি দিয়ে
আমরা জানতে চাই।
করা হইতো।
হ্যাঁ দেখি, ঠিক আছে,
দিই, এক সেট দিই আপনাকে, মামলার কাগজ এক সেট দিই, ঠিক আছে?
জি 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 জি।
ঠিক আছে।
তাহলে তাহলে উনি আমার কাছে আসুক।
মাত্র দুইজন যাইবা, মাত্র দুইজন যাব, মাত্র
আমি আমি একজন যাব,
আচ্ছা, দুজন আসেন, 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 আসেন।
মাত্র দুইজন যাবে।
আর থানার সামনে কেউ যায় না,
আমরা দুইজন থানার সামনে কেউ যাইতা না, মাত্র দুইজন যাইবা।
থানার সামনে কেউ যাবে না।
আমরা ওয়েট
আমরা মামলার কি মামলা হয়েছে, মামলার কপি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ তাদের বক্তব্য এবং তারা চায় এই যে জয় নামে যে ছেলেটি গতকালকে তাকে আটক করে ধরা হয়েছিল এবং আমরা জানি যে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে এবং পুলিশ প্রশাসনের যিনি ছিলেন দায়িত্বে আছেন তিনি বলেছেন যে সাত দিনে তারা রিমান্ড চেয়েছেন এবং এই এটি মঞ্জুর করা হয়নি এবং আগামী দিন শুনানি আছে, শুনানিতে আশা করছেন তারা এটা মঞ্জুর করেন এবং তারাও চায় যে এই ইসকনের সাথে যুক্ত যে জয় নামে যে ছেলেটি তার সর্বোচ্চ শাস্তি তারাও চায়। এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।